আমরা ভারতীয় ভিসার কাজ করছি। অনেকে বলে যে ভাই ভারতে কি ভিসা, টুরিস্ট? না, টুরিস্ট না, টুরিস্ট ছাড়া অন্যান্য ভিসার কাজ করছি, যেমন medical, business, double entry, entry, student, এসব ফাইল আমরা রেডি করছি। আমরা জাস্ট প্রসেসিং করছি। স্লট পাওয়া একটু ঝামেলা হচ্ছে, যদিও আজকে কয়েকটা স্লট পেয়েছি, আশা করি এখন আবার পাবো। আমার যেটা মনে হলো, যেহেতু ভারতীয় সরকার আমাদেরকে স্লট দিচ্ছিল, সেটার পরিমাণ কিন্তু অনেক বেড়েছিল। মাঝখানে গত দশ পনেরো দিন একটু চাপ ছিল, মানে যেটা রাজনৈতিক কিছু বিষয় ছিল বলে আমার মনে হয়েছে। এখন মনে হয় আবার স্বাভাবিক করবে আমার মনে হচ্ছে। দেখি এক সপ্তাহ, আগামী এক সপ্তাহ গেলে বোঝা যাবে স্লটের পরিমাণ বাড়ালো না আরো কমালো, সেটা কিন্তু আমরা এখনো বুঝতে পারছি না। তবে আজকে যেহেতু কয়েকটা স্লট পেয়েছি, আশা করি হয়ে যাবে। এর মাঝখানে কিন্তু অনেকদিন ডাবল এন্ট্রি স্লট পাচ্ছিলাম না, কিন্তু একদিনে তিনটা স্লট পেলাম। অল্প অল্প এমনি একটা দুইটা পাই, তো একদিনে তিনটা স্লট আসলে পাওয়া যায় না। বিজনেস ভিসার কয়েকটা স্লট জমে আছে, এগুলো আশা করছি দ্রুত পেয়ে যাব। বিজনেস, ডাবল এন্ট্রি, মেডিকেল এগুলো বেশি হচ্ছে। আর আমরা মূলত যারা প্রপার পেশেন্ট, যারা মানে এমার্জেন্সি পেশেন্ট, তাদেরকে নিয়ে কাজ করছি। মুম্বাইতে কাজ করছি। মুম্বাই যদি আপনার কোনো হাসপাতাল থেকে, আমাদের নির্দিষ্ট কিছু হাসপাতাল আছে, ওখান থেকে যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট এনে আমাদের সাথে যোগাযোগ করেন, অ্যাপয়েন্টমেন্ট আমরা এনে দিই, এনে যদি আপনারা মনে করেন যে না ওই হাসপাতালগুলোতে আমরা যাব, ওখানকার গেলে হাসপাতাল কর্তৃপক্ষ আপনার কাগজপত্র যাচাই করে যদি মনে করে যে না আপনাকে ভিসা দেওয়া প্রয়োজন, আপনার বড় ধরনের ট্রিটমেন্ট প্রয়োজন, তখন কিন্তু তারা হাই কমিশনে আপনাদের হয়ে তারা একটা ওকালতি যেটাকে বলে, অর্থাৎ সুপারিশ করবে বা অনুরোধ করবে যে এই রুগীটা এমার্জেন্সি পেশেন্ট, তাকে আপনারা যদি দ্রুত ভিসা দেন তাহলে এই রুগী আমাদেরকে আমাদের এই মুম্বাইতে এসে তারা প্রপার ট্রিটমেন্ট করতে পারবে। এটার জন্য তারা অনুরোধ করবে হাসপাতাল থেকে। এই হচ্ছে বিষয়। কাজে এইসব অনুরোধ করলে আর আগে কয়েকটা করেছি, আলহামদুলিল্লাহ হয়েছে, ভিসা মিস হয়নি। আপনারা যারা আসবেন, আপনারা যদি এরকম পরিকল্পনা থাকে তাহলে আপনাদের ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে। ভিসা তো আমরা দিচ্ছি না, ভিসা দিবে হাই কমিশন। আর হাই কমিশনকে যদি হাই কমিশন ভারতে যেসব হাসপাতালে যাওয়ার জন্য ভিসা দিচ্ছে, ওই হাসপাতালগুলি যদি এখানে রিকোয়েস্ট করে, তাহলে সেটার পরিমাণ মানে ভিসা পরিমাণ কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ হাসপাতালগুলো নিশ্চয়ই কেউ ডাবল এন্ট্রি না পেয়ে এম্বাসি ফেস করার জন্য যাবে, তাদেরকে কিন্তু রিকোয়েস্ট করবে না। কেউ আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে যাবে, তাদের জন্য কিন্তু হাসপাতাল হাই কমিশনে রিকোয়েস্ট করবে না, হাসপাতাল রিকোয়েস্ট করবে ওই রোগীদেরকে যারা মূলত ওখানে ট্রিটমেন্ট করতে যাবে এবং মেজর প্রবলেম যাদের আছে তারাই কিন্তু যাবে। এটা বিষয়ে মাথায় রাখবেন। এখন ওই হাসপাতাল যদি হাই কমিশনে রিকোয়েস্ট করে নিশ্চয়ই ভিসা মিস হবে না, কারণ হাই হাই কমিশন তো ভিসাই দিচ্ছে যেন হাসপাতালগুলোতে নিয়মিত আমাদের বাংলাদেশিরা গিয়ে ট্রিটমেন্ট নিতে পারে বা চিকিৎসা করতে পারে, এই কারণে কিন্তু দেওয়া। কিন্তু অনেকেই এটাকে বাজেভাবে ইউজ করার কারণে হাই কমিশন সহজেই ভিসা দিতে চায় না। ওই ক্ষেত্রে যদি হাসপাতাল রিকোয়েস্ট করে তাহলে কিন্তু সহজেই সেটা মানে ভিসা পাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। আমরা কিন্তু অন্য কিছু করবো না, জাস্ট এটা সহযোগিতা করে থাকবো, আবেদন করে দিব, হাসপাতালের মাধ্যমে একটা সহযোগিতা করব, এই আর কি। তবে এইসব সহযোগিতা করার ক্ষেত্রে কিন্তু ভিসার নিশ্চয়তা অনেক বেড়ে যায়, ভিসা অনেকেই পাচ্ছে।